নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব মৃত্যুর পর সত্যি কি অনেক বড় করে শ্রাদ্ধ অনুষ্ঠান বা ভোজন অনুষ্ঠানের আয়োজন করা উচিত এবং শ্রাদ্ধে নিবেদন করা খাদ্য আমাদের গ্রহণ করা উচিত কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। এখনকার দিনে মৃত্যুর পরে শ্রাদ্ধ অনুষ্ঠান ও নিয়ম ভঙ্গের দিন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের অনেক বড় আয়োজন করে ভোজন করানোর একটি রীতি প্রচলিত আছে। এমনকি মানুষ নিজের সাধ্যের বাইরে গিয়েও এই ভোজনের ব্যবস্থা করে থাকেন। অনেকে বলে থাকেন সনাতন ধর্মে এই সমস্ত কিছুর উল্লেখ থাকে বলেই নাকি এসব কিছু করা হয়ে থাকে। সত্যি কি তাই? আমরা অনেকেই জানি না যে আমাদের ধর্মগ্রন্থে এত বড় করে মৃত্যু ভোজের আয়োজন করার কোনো উল্লেখ নেই। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়, কতদিনে আত্মা যমলোকে পৌঁছায় এবং মৃত্যুর পর পরিবার পরিজনদের পালনীয় কি কি কর্তব্য আছে তার উল্লেখ আছে, কিন্তু সেখানে জাঁকজমক করে মৃত্যুর ভোজনের আয়োজন করার কোনো কথাই উল্লেখ করা নেই। মৃত্যুর পর বিভিন্ন রীতিনীতি পালনের পর নিজ সাধ্যমতো এক থেকে এগারো জন দরিদ্র ব্রাহ্মণকে ভোজন করানোই যথেষ্ট। কারণ আপনজনের মৃত্যুর পর মানুষের মন এমনিতেই ভারাক্রান্ত হয়ে থাকে, তাই এই সময় এই ধরনের কিছু আয়োজন করাই উচিত নয়। এখানে মহাভারতের একটি ঘটনা আমি উল্লেখ করছি। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে দুর্যোধনের কাছে শ্রীকৃষ্ণ যান সন্ধির প্রস্তাব নিয়ে, কিন্তু দুর্যোধন সেই প্রস্তাব নাকচ করে দেন। শ্রীকৃষ্ণ ফিরে আসার সময় দুর্যোধন তাকে সেখানে আহার করার অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ তখন বলেন তার হৃদয় এখন ভারাক্রান্ত। দুর্যোধনের ব্যবহারে তিনি ব্যথিত হয়েছেন এবং খুবই দুঃখ পেয়েছেন।
যিনি ভোজন করাচ্ছেন এবং যিনি ভোজন করছেন উভয়ই যদি চিত্তে প্রসন্নতা থাকে তবেই আহার করা উচিত, নতুবা দুঃখিত হৃদয়ে কখনোই আহার করা উচিত নয়। অর্থাৎ যখন কারো বাড়িতে মৃত্যু ঘটে তখন সকলেরই হৃদয় ভারাক্রান্ত হয়ে থাকে। এই ভারাক্রান্ত হৃদয়ে কখনোই অনেক বড় করে আয়োজন করে ভোজন করানো উচিত নয়। এবার আসি শ্রাদ্ধের খাবার খেলে কি হয় সেই প্রসঙ্গে। এই বিষয়ে একটি কাহিনী প্রচলিত আছে, সেই কাহিনী এখন আপনাদের শোনাব। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। পরিব্রাজন সাধুরা কখনোই অন্যের তৈরি করা খাদ্য গ্রহণ করেন না। সেই সাধু সেই গ্রামে একটি মন্দির দেখতে পেলেন এবং সেখানে আশ্রয় নিলেন। সাধু যখন ওই মন্দিরের বাইরে বসে বিশ্রাম নিচ্ছিলেন তখন সেই মন্দিরের পুরোহিত তাকে দেখতে পান এবং তাকে বললেন, আপনি নিশ্চয়ই ক্ষুধার্ত আছেন, আসুন কিছু খাবার গ্রহণ করুন। সাধু উত্তরে বললেন, আমি অন্যের তৈরি আহার গ্রহণ করি না। যদি আপনার কাছে চাল ডাল বা অন্য কোনো আহারের সামগ্রী থাকে তাহলে দয়া করে আমার জন্য নিয়ে আসুন, আমি তাহলে নিজের ভোজন নিজেই তৈরি করে নেব। পুরোহিতের তাকে দেখে ভালো লাগলো। তিনি তাকে কিছু চাল ডাল আলু দিয়ে রন্ধনের ব্যবস্থা করে দিয়ে তাকে বললেন, এগুলো দিয়ে আপনি আপনার আহার করুন এবং রাতে এই মন্দিরের ভিতরে বিশ্রাম নিন। এই বলে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। সাধু সেখানে পুরোহিতের দেওয়া চাল ডাল দিয়ে নিজের আহার তৈরি করে রাতের খাবার খেয়ে মন্দিরের মধ্যেই ঘুমিয়ে পড়লেন। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরের প্রদীপের অল্প অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবলেন, এত অমূল্য সব গয়নাগাটি মন্দিরের কোনো কাজেই লাগবে না, আমার তো কিছুই নেই, আমি বরং এই গয়নাগুলো নিয়ে নিই। এই ভেবে সাধু মন্দিরে মায়ের বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর নিজের বিছানাপত্র গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। এরপর প্রতিদিনের মতো পরের দিন ভোরবেলা পুরোহিত এসে যখন মন্দিরের দ্বার খুললেন তখন তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই। তারপর এই সাধু বাবার খোঁজ করতে গিয়ে দেখলেন সাধু বাবা নেই, কেবল তার বিছানাপত্রগুলি সেখানে রয়েছে। তখন পুরোহিত মশাই চিৎকার করতে শুরু করে দিলেন। পুরোহিতের চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে এসে উপস্থিত হয়।
সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীরা লাঠি, বাঁশ, ইট নিয়ে সাধুকে খুঁজতে লাগল। এদিকে সাধুও সেই অলঙ্কার নিয়ে প্রাণপণে ছুটতে আরম্ভ করেন, কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তারও মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গিয়ে তিনি মলত্যাগ করেন। মলত্যাগের পর গয়নাভর্তি ঝোলাটির দিকে নজর পড়লে তিনি চমকে যান এবং ভাবেন, এমন কাজ আমি কি করে করলাম? একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মায়ের গয়না চুরি করলাম। কিন্তু কেন এমন হলো আমার? কেন এমন করলাম আমি? তারপর তিনি নিজেকে বোঝালেন যে যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু এবার তাকে ফিরে গিয়ে সেই গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসবেন। এতে যদি তার প্রাণ চলে যায় তাও যাক, এই পাপের বোঝা তিনি বয়ে বেড়াতে পারবেন না। এই ভেবে তিনি আবার গ্রামের দিকে যেতে লাগলেন। তখন গ্রামবাসীরা দেখতে পেলেন যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত জনতা তার দিকে ছুটে আসতে লাগলো, কিন্তু তাদের মধ্যে কিছু লোক তাদের থামিয়ে বললেন, উনি যখন নিজেই ফিরে এসেছেন তাহলে ওনাকে বলতে দিন উনি কি করতে চান। সাধু বাবা তৎক্ষণাৎ ফিরে এসে গয়নাভর্তি ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিয়ে বললেন, আচ্ছা, আপনি কি শ্রাদ্ধের পুজো করেন? পুরোহিত বললেন, হাঁ করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা, কালকে আপনি আমাকে যে চাল ডাল দিয়েছিলেন সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, এগুলো শ্রাদ্ধের কাজ করে পাওয়া। সাধু তারপরে প্রশ্ন করলেন, যার শ্রাদ্ধ অনুষ্ঠান করেছেন সেই মানুষটি কেমন ছিল? গ্রামবাসীরা তখন বললেন, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বললেন, এই শ্রাদ্ধের চাল ডাল খাওয়ার পরে আমার মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। আসল ঘটনাটা কি ঘটেছিল সবাই তখন বুঝতে পারলেন। এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। আসলে শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি সেগুলো মনে করতে থাকে।
ফলে শরীরে যাবতীয় যা কামনা বাসনা থাকে তা আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলোই পূরণ না করেই সে চলে যাচ্ছে। মৃত্যুর পর শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় তার আত্মা সেখানেই উপস্থিত থাকে এবং তাকে নিবেদন করা খাদ্য সে প্রত্যক্ষ করে। সেই খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না। যেমন কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরও অনেকের মন তৃপ্ত হয় না, ফলে সেই খাদ্যের প্রতি আকর্ষণ থেকেই যায়। ঠিক একইভাবে মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির আত্মার টান থাকে। তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা আমাদের উপর প্রভাব ফেলে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপর এর বেশি প্রভাব লক্ষ্য করা যায়। আবার যে ব্যক্তি খুব সাধারণভাবে জীবনযাপন কাটায় তাদের উপরও এর প্রভাব পড়ে, এমনকি ছোট বাচ্চাদের উপর এর প্রভাব পড়তেও দেখা যায়। তবে হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি দোকান থেকে ফল মিষ্টি এনে কাউকে দেওয়া হয় বা আলাদাভাবে রান্না করে দেওয়া হয়, সেই খাদ্য গ্রহণ করা যায়, কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার গ্রহণ করা উচিত নয়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।